আসসালামু আলাইকুম। দেখুন কি পরিমাণ ঝুমকা দেখাবো, এত পরিমাণ ঝুমকা একসাথে কিন্তু আমি কোথাও দেখাতে পারবো না, এত সুন্দর সুন্দর কালেকশন।
আজকে ঝুমকা দেখাবো হচ্ছে হলো ছয় আনা থেকে শুরু। জি জি, এখানে প্রত্যেকটাই ছয় আনা।
আচ্ছা, ছয় আনা থেকে স্টার্ট হবে, প্রত্যেকটাই ছয় আনা হবে।
জি, তাও কি nine one six
nine one সিক্সের খুবই সুন্দর বাইশ।
বাইশ ক্যারেট। এগুলো কি নাইন ওয়ান সিক্স আসলে ভিডিওতে দেখাতে দেখাতে শেষ হয়ে যায়, কারণ অনেকে নাইন ওয়ান সিক্স কেনার জন্য একটু আগ্রহী, কারণ এটা সেল ভ্যালুটা একটু বেশি থাকে।
হুম হুম যখন আপনারা সেল করতে যাবেন তখন কিন্তু ভ্যালুটা একটু বেশি পাবেন।
জি জি, অনেক বেশি থাকে, কারণ নাইন ওয়ান সিক্স যখন হলমার্ক করা থাকে এটাকে আর আমরা দুই রকম বলতে পারি না, কারণ বলার সুযোগ নেই। কারণ নাইন ওয়ান সিক্স এটা হচ্ছে গোল্ডের কতটুকু পরিমাণ, কতটুকু মান, ওটা লেখা থাকে আর কি। আর এটা হচ্ছে একটু বেশির মধ্যে।
আচ্ছা, এইখানে দেখুন এই যে এগুলো কিন্তু
প্রথমটা দেখালাম ছয় আনা থেকে শুরু, আর এগুলো হচ্ছে দশ আনা থেকে শুরু।
দশ আনা থেকে শুরু হবে।
জি, দশ আনা থেকে, এই যে এর নিচ থেকে আট আনা, দশ আনা বিভিন্ন ওজনের আছে। আর যাদের লাগবে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে হবে, হ্যাঁ, যে ভাই ঝুমকাগুলো যে দিলেন এটা ওজন কীরকম, এগুলো কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেট, এখানে কোনোটাই একুশ ক্যারেট নাই।
হুম
একটু ক্লিয়ারভাবে যদি দেখাই দিতেন তাহলে আপুরা মার্ক করে ছবিটা পাঠাতো। এই যে প্রত্যেকটাই বাইশ ক্যারেট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা,
এরপরে দেখাবো হলো এই থাকিটা, এগুলো প্রত্যেকটা বাইশ ক্যারেট।
এর একটু লাইট ওয়েটের বাইশ ক্যারেটের।
জি, এখানেও আপনার আট আনা থেকে নয় আনা, আট আনা, দশ আনা বিভিন্ন ওজনের আছে। এগুলো যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবি পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে, পাঠালে আমি বিস্তারিত বলে দিই, দাম, প্রাইস, ওজন।
হুম ডিটেলসটাই কিন্তু আমরা বলে দেওয়া হয়।
জি জি, এরপরে দেখাবো হচ্ছে হলো একটু হেভি ওয়েটের মধ্যে।
এই যে একটু বড় ঝুমকা যারা চায়
জি জি, এগুলো হচ্ছে এক ভরি প্লাস। এগুলো যাদের লাগবে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা বিস্তারিত বলে দিব, হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
বলে দেবেন। হুম
এরপরে দেখাবো হলো এই যে এগুলো,
এই যে এখানে একটু বড়।
এগুলো আবার একটু আরেকটু হেভির মধ্যে, এক ভরি সোয়া ভরির মধ্যে, মানে দেড় ভরি, এক ভরি, সোয়া ভরি, এই ওজনের মধ্যে তিনটা ওজনে আছে এখানে। এই যে এখানে এটা এক ভরি প্লাস, আবার এটা এক ভরি চার আনা, এটা আবার এক ভরির মধ্যে, এগুলো আবার দেড় ভরির মধ্যে, মানে বিভিন্ন ওজনের আছে।
হুম
আর এই ঝুমকাটা আবার চলে আসছে, একটু দেখিয়ে দিই। এটার জন্য অনেকে নক করেছিলেন, বাইশ ক্যারেট চেয়েছেন, এটা আবারও আসছে। এটা ছোট বাসনটা কোথায়?
অনেক সুন্দর।
এটা এক ভরিরটাও আসছে সম্ভবত।
এটা হচ্ছে এক ভরি প্লাস হবে না,
এই, এই যে এটা এক ভরি, তাও কি নাইন ওয়ান সিক্স, পুরোপুরি এক ভরি,
পুরোপুরি এক ভরিতে পাবেন। এই যে এটা ছোট বড় দুইটা ভার্সনই কিন্তু হবে আপনার।
দুইটা একই। এরপরে দেখাবো হলো এই যে এটা, এগুলো আবার হচ্ছে হলো দেড় ভরি প্লাস। এই যে যার যেটা লাগবে আমি ভিডিওটা প্রত্যেকটা বলে দিয়েছি, হোয়াটসঅ্যাপে নক করলে আমি ওজন দাম দুইটাই বলে দিতে পারবো।
এগুলো হচ্ছে আবার দেড় ভরি প্লাস হবে। যে এখানে পৃথিবী ঝুমকা আছে,
এরপরে দেখাবো হলো এই যে এটা, এখানে আবার এক ভরি থেকে শুরু, এক ভরি থেকে।
এক ভরি প্লাস।
ওতে বলতে পারেন কি ভাই এটা কি না, এটা আবার এক ভরি প্লাস। এক ভরি থেকে আমরা শুরু বলি, ভিডিওতে যখন বলি যে এক ভরি থেকে শুরু।
আচ্ছা
এই যে এটা হচ্ছে মাত্র চোদ্দো আনা, চোদ্দো আনা, চোদ্দো আনা, এটা সোয়া ভরি প্লাস, এটা হচ্ছে এক ভরি চার আনা প্লাস, এটা আবার এক ভরি প্লাস, বিভিন্ন ওজনের আছে।
আচ্ছা।
আর যে যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দিই।
সো এরকম অনেক কালেকশন কিন্তু ঝুমকার কালেকশন পেয়ে যাবে, আরও আছে।
আর পুরান পুরান স্বর্ণ থাকলে টেন পার্সেন্ট বাদ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক আর বাস স্ট্যান্ড, এই তিনটি লোকেশনে আসলেই আমাকে নক করলে আমি নিজে যেয়ে রিসিভ করে নিয়ে আসি।
হুম। আল্লাহ হাফেজ।